আমি মেন এসছি হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার জন্য। বসতে পারতাম না, বসতে খুবই অসুবিধা, হাঁটতেও অসুবিধা।
আজকে আমাদের সাথে আছেন মিসেস অঞ্জনা দাস। উনি এসছেন পশ্চিম মেদিনীপুর থেকে। কিছু সমস্যা নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারকে দেখাচ্ছেন। আসুন শুনে নিই ওনার অভিজ্ঞতাটা। নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার। আমি মেন এসছি হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার জন্য।
আচ্ছা,
অসহ্য যন্ত্রণা ছিল আমার। ডাক্তার
কি কি সমস্যা হতো তার জন্য?
হ্যাঁ, আমার হাঁটু ব্যথা, হাড় ক্ষয়ে গেছে, কোমরে ব্যথা, ওই কারণে হাঁটতে অসুবিধে হতো, বসতে পারতাম না, বসতে খুবই অসুবিধা, হাঁটতেও অসুবিধা।
আচ্ছা,
ওই কারণেই এসছিলাম। অসহ্য যন্ত্রণা।
কোমরেও ব্যথা ছিল?
হ্যাঁ, কোমরেও ব্যথা, হাঁটুটাই মেন ব্যথা, পা ফুলে যেত, গোড়ার দিকে পায়ের গোড়ালিটা ফুলে যেত। সে মানে ব্যথা যন্ত্রণা দশ বছর তো হবেই, এতটাই।
কতদিন ধরে ছিল আপনার ব্যথাটা?
আজকে ধরুন মে মাসের তিরিশ একত্রিশ তারিখ, আমি ঠিক কুড়ি দিন আগে এসেছিলাম।
হুম
তো অসহ্য যন্ত্রণা, আমি ভালো করে কথা বলতেও পারছিলাম না।
হুম
তো ডাক্তারবাবু বললেন একটু কষ্ট করে ওষুধগুলো খান, কিন্তু যাই করি না কেন আমরা ওষুধের সাথে পথ্য ঠিকঠাক খেতে হবে।
হুম
আটটা মানে আটটা, আর সন্ধ্যে সাতটা মানে সাতটার মধ্যেই রাত্রের খাবার খেয়ে নিতে হবে।
হুম একদম
খাবার এবং ওষুধটা যদি যথোপযুক্ত হয় অবশ্যই রোগ ভালো হয়ে যাবে।
একদম।
বিশ্বাস এবং ভরসা রাখতে হবে, একদম ভালো হয়ে যাবে, ভালো হবেই হবে।
মেডিসিনের সাথে লাইফস্টাইলটাকেও ঠিক রাখতে হবে।
হুম, চেঞ্জ করতে হবে খাবার।
আমাদের সবারই উচিত এই জিনিসটাকে মেনটেন করা।
হুম, অবশ্যই অবশ্যই।
খুব ভালো লাগলো শুনে। আশা করছি আগামী দিনে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ,
এখন এমনিতেও আপনি অনেকটাই ভালো আছেন, বেটার আছেন।
অনেকটাই ভালো আছি। হ্যাঁ, অনেকটা অনেকটা।
নমস্কার।
নমস্কার, নমস্কার।